Hello everyone, welcome to my new video. তো অনেক দিন পরে তোমাদের সাথে আবারও শেয়ার করছি একটা সুন্দর রেসিপি। তো দেখো, হাতে ডিম নিয়ে আর বাটি নিয়ে বসে পড়েছি। তো এই একটা ডিম ভেঙে বাটির মধ্যে দিয়ে দিলাম, আর এর মধ্যে এখন দেব কাঁচা দুধ। তো তোমরা চাইলে দুটো ডিমও দিতে পারো। তো দুটো ডিম দিলে কিন্তু 1 কাপ দেবে দুধ, আর আমি যেহেতু একটা ডিম দিয়েছিলাম তাই আমি 1 কাপ দুধই দিয়েছিলাম। যেহেতু ফার্স্ট টাইম আমি এই রেসিপিটা বানাচ্ছি তাই খুব ভয় লাগছে যে কেমন হবে না হবে। আগে বানিয়ে দেখি ট্রাই করে, তারপরে ভালো লাগলে অবশ্যই তোমাদের সাথে মানে তোমরাও বানিয়ে দেখো, এটাই বলবো। তবে হ্যাঁ, বানানোর আগে আমি ভিডিওটা তৈরি করার আগেই বলে দিচ্ছি যে ডিশটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল, তো তোমরা দুটো ডিম দিয়েই করে দেখো। তো এই যে দেখো, কাঁচা দুধ দিয়ে দিচ্ছি এখন 1 কাপ মতো। ডিম দুধ এভাবে একসাথে একটা পাত্রে নিয়ে তারপরে কিন্তু 2 চামচ কি 3 চামচ বা যে যেমন মিষ্টি পছন্দ করো সেই অনুযায়ী তোমরা চিনি অ্যাড করবে। তো আমি যেহেতু খুব মিষ্টি পছন্দ করি না, আর আমার মনে হয় এই ডিশটা একটু অল্প মিষ্টি ভালো লাগে, তো আমি এর জন্য কিন্তু 2.5 চামচ মতো চিনি দিয়েছিলাম, আর যেটাতে কিন্তু মিষ্টিটাও একদম ঠিকঠাক এসেছিলো। তো চিনি দিয়ে এবার সুন্দর করে আস্তে আস্তে গুলে নিতে হবে ভালো করে এই মিশ্রণটাকে। তো দেখো কাণ্ড, গুলতে গিয়ে তো হাফ ফেলেই দিলাম, কি আর বলি। তো তোমরা আস্তে আস্তে বা একটা বড় পাত্রে নিয়ে নিও, তাহলে আমার মতন আর এরকম পড়বে না। তো দেখো সুন্দর করে গুলে নিয়েছি। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে একটা এরকম অ্যালুমিনিয়ামের পাত্র নিয়ে নিতে পারো। ও তারপরে কি হবে বলো তো, বা তোমরা মনে করছো যেই পাত্রটায় তোমরা এই জিনিসটাকে বসাবে সেরকম সুন্দর দেখো একটা পাত্র নিতে পারো। তো আমার মনে হলো যে এই পাত্রটাই ভালো হবে। তো দেখো এবার আমি এর মধ্যে নিয়ে নিয়েছি 2 চামচ মতো চিনি, একদম অল্প করে ছোট ছোট 2 চামচ চিনি নিলেই কিন্তু হয়ে যাবে। তারপরে অল্প আছে এরকম চিনিটাকে গলিয়ে নিতে হবে, লাল করে নিতে হবে। এই যে আমরা দুধের মিশ্রণটা বানিয়েছিলাম, এই মিশ্রণটাকে আমরা ঢেলে দেবো এই যে এই চিনির বাটিটার মধ্যে। চিনিটা কিন্তু একদম জমে যাবে বাটির সাথে, তাই ভয় পাওয়ার কোনো কারণ নেই। ওই বাটিটার মধ্যে চিনির ওপরে কিন্তু দুধটাকে ঢেলে দিয়ে তারপর একটা গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে বা এরকম ফ্রাইং প্যান বসিয়ে তার মধ্যে জল দিয়ে জলটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে ওই বাটিটাকে বসিয়ে ঢাকা চাপা দিয়ে দাও। ব্যাস, এবার চোখ বন্ধ করে আধ ঘন্টা অপেক্ষা করো আর গ্যাসের ফ্লেম একদম কমিয়ে দাও। তারপরে দেখো এরকম একটা জিনিস তৈরি হয়ে যাবে। আর চাকু নিয়ে এরকম বুঝে নিতে হবে যে দেখো উঠে আসছে কি না। তা যদি না উঠে আসে ভাববে জিনিসটা একদম ঠিকঠাক রেডি হয়ে গিয়েছে। এরপর বাটিটাকে ঢাকা দিয়ে ফ্রিজের মধ্যে রেখে দাও 2 থেকে 4 ঘন্টা, তাহলে কিন্তু সুন্দর এরকম একটা ডিশ তৈরি হয়ে যাবে।
প্লেট নিয়ে নিয়েছি।
এই পড়ছে না। ফোনের ফ্ল্যাশটা চালাও, অন্ধকার আসছে না। না, তুমি কাটো, তুমি কাটো। ভালো ক্যামেরা ঠিক করে ধরো। তুলে দেখাও এক পিস। পরে কাটো, তুলে দেখাও। পড়ে যাবে লেটকে। চামচ দাও, চামচ দাও। হেভি হয়েছে। খাও খাও। ওখানে তুলছো কেন?
খাবো।
খাও। আমাকে একটু খাওয়া দিবে। ফটো তুলে, ফটো তুলে। তো দেখো বন্ধুরা, ডিশটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। আর বরমশাই আর আমি খেয়েও কিন্তু তোমাদের বললাম দারুণ হয়েছে। তো এটাকে বলে পুডিং, তো তোমরা ডিমের পুডিংও বলতে পারো। তো দেখলে কত সহজে বানিয়ে ফেললাম বাড়িতে। তো তোমরা অবশ্যই ট্রাই করো। আর দেখতে কিন্তু যেমন সুন্দর, খেতেও কিন্তু দারুণ হয়েছিল।
জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল সবাইকে। তো কেমন আছো সবাই কমেন্ট করে জানিয়ে দিও। আর এই যে দেখো, আজকে আমাদের ছাদ বাগানে কতগুলো ফুল হয়েছে। তো আগের দিনের মতো কিন্তু আজকেও এক ক্যারেট ফুল হয়েছে। আর মামনি এই যে ভিডিও করে নিয়েছিল, তারপরে আমি এখন তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো এত পরিমাণ গাছ লাগিয়েছি আর এইটুকু ফুল পাবো না তা তো হতেই পারে না। তো দেখো কতগুলো ফুল হয়েছে, একদম আসন কিন্তু ভরে গিয়েছিল। গরমকালে গরমে কষ্ট হলেও সকালবেলার এই এক ঝুড়ি ফুল দেখে কিন্তু মনটা ভীষণ ভালো হয়ে যায়। আর তারপর মন ভরে ভগবানকে সাজানোর পর মনটা কিন্তু অনেক খুশি থাকে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, পেজটা ফলো করে নিও। রাধে রাধে, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।
তো সকালবেলার পুজো পাঠ সারার পরে দেখো চলে এলাম একটু ছাদ বাগানে, ছাদের গাছগুলোর আপডেট দেবো। তো আজকে এই যে মুসান্ডা গাছটায় দেখো কি সুন্দর ফুল হয়েছে, এত পরিমাণে ফুল হয়েছে ভাবতেই পারিনি, এত ফুল হবে ভাবতেই পারিনি জানো তো। তো কি সুন্দর লাগছে তাই না দেখতে, দেখো পুরো টবটা জুড়ে কিন্তু একদম ফুলে ফুলে ভরে গেছে। তো এগুলো তো ফুল না আসলে পাতাই, তো পাতাগুলো এরকম ফুলের মতন দেখতে হয়ে যায়। আর এই যে নিচে সবুজ রঙের পাতাও আছে, তো কি অদ্ভুত দেখতে তাই না, কিন্তু খুবই ভালো লাগে। তোমাদের কাদের কাদের বাড়িতে এই গাছটা আছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর এই ফুলের নামটা কি সেটাও কিন্তু কমেন্টে জানিও, যদিও আমি জানি তবুও। তো চলো ছাদে আর কি কি হয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখো এদিকে আমাদের জাম গাছটা দেখো, জাম গাছে এত পরিমাণে জাম হয়েছে বলার ধারণার বাইরে, জানো তো, বলার বাইরে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই জামগুলো সব ঝরে পড়ে যাচ্ছে। দুবেলা জল দেওয়া হচ্ছে, তবুও এত গরমে গাছে এই ফলগুলো থাকছেই না, পড়ে যাচ্ছে। তো ভাবছি শেষ অবধি কটা ফল যে থাকবে গাছে। ঠাকুরের কাছে প্রার্থনা করছি যে গোপাল তুমি দেখো যেন জামগুলো না ঝরে পড়ে, তাহলে কিন্তু তোমাকেও এখান থেকে জাম দেওয়া হবে। অবশ্যই গাছের ফল ঠাকুরকে না দিয়ে তো আমরা খাবো না। আর এদিকে দেখো সবেদা গাছে কিন্তু ঠাকুর একদম মন প্রাণ ভরে আশীর্বাদ করেছে, আর সবেদাগুলো বেশ বড় বড় হয়ে যাচ্ছে। তো আর কদিন পরেই পেকে যাবে, তারপরে ঠাকুরকে নিবেদন করে কিন্তু আমরাও সেবন করব। তো খুবই সুন্দর হয়েছে দেখো সবেদাগুলো কিন্তু বেশ বড় হয়েছে আমাদের গাছের সবেদা। তো এই যে এটা হচ্ছে নেক্সট টাইম ফলন হচ্ছে, এর আগে যখন এনেছিলাম তখন একটা সবেদা ছিল যেটা অনেক দিন পরে পাকার পরে আমরা সবাই মিলে খেয়েছিলাম ঠাকুরকে দেওয়ার পরে। তো আজকের এই বছর তো অনেকগুলোই ধরেছে, দেখা যাক কটা থাকে। আর এই দেখো এদিকে কাঠচাপা গাছে কিন্তু কত সুন্দর ফুল হয়েছে, আগে তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করেছি। তো আবারও অনেক ফুল ফুটেছে আর অনেক ফুল ঝরে গিয়েছে, তো দেখতে তো খুবই ভালো লাগছে। আর এদিকে বেল ফুলের গাছটাতেও দেখো প্রচুর কুড়ি এসেছে। আর এই যে আমাদের সেই বট গাছটা দেখো, মানে রাবার গাছটা, সরি ভুল বললাম, রাবার গাছটা কিন্তু বেশ বড় হয়ে গেছে। আর এই যে পেয়ারা গাছেও কিন্তু পেয়ারা ধরেছে, দেখো অনেকগুলো পেয়ারা হয়েছে, মামনি গুনে রেখেছিল, তবে ভাই খুব রেগে গিয়েছিল যে কেন গুনে রাখছো, ফল কিন্তু কমে যাবে, ঝরে যাবে। তো তারপরে এই যে দেখো এখনও আছে, আপাতত একটাও পড়েনি, তো যে কটা দেখেছিল সে কটাই আছে, আরও হয়তো হয়েছে কিছু। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। বাই।